স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচার নিপাত যাক, এক দফা এক দাবি।
ঝুলিয়েছি কারণ হচ্ছে আমরা, আপনারা জানেন, আমাদের চাঁবিপ্রবির ভিসি স্যারকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, উনি এর মধ্যে পদত্যাগ করবেন না আমাদেরকে জানিয়েছেন। সেজন্য আমরা আমাদের কর্মসূচি দিয়েছি যে পুরো ইউনিভার্সিটি আমরা আজ শাটডাউন করেছি এবং তালা ঝুলিয়ে দিয়েছি। আর উনি যদি এখনও ওনার মনে হয় যে আমার পদত্যাগ করা উচিত নয়, তাহলে স্যারকে বলবো যে স্যার, আপনি আমাদেরকে যদি সন্তান তুল্য মনে করেন, এই সন্তান তুল্য শিক্ষার্থীরাই চাচ্ছে না যে আপনি আর ভিসির অবস্থানে থাকেন। তাই আমরা আজকে এই শাটডাউন কর্মসূচি দিয়েছি আর তালা লাগিয়ে তালা ঝুলিয়ে।
ভার্সিটির উপাচার্যের পদত্যাগের জন্য 24 ঘন্টা আলটিমেটাম দিছি। এখন কেন আলটিমেটাম দিছি ওইটা আগের নিউজে আমরা বলে দিছি যে ভিসি স্যার, এই ভিসি স্যার আমরা চাই না, ওনার পদত্যাগ চাই। 24 ঘন্টার পরেও উনি ওনার পদত্যাগের কোনো কিছু এখনো বলে নাই এবং আমরা এই জন্য ওনার পদত্যাগের জন্যই আমরা তালা মারছি।